যেটা তার সেই অর্ডারটা কন্টিনিউ করছে যে মুর্শিদাবাদ জেলায় এই ধরনের ঘটনার ক্ষেত্রে কেন্দ্রীয় বাহিনী ব্যবহার করতে পারে তার রেফারেন্সেই পিটিশন অ্যাপ্লিকেশন আমি করেছিলাম সেখানে আমার বক্তব্য ছিল পরপর দুদিন বেলডাঙ্গায় যেটা হয়েছে এটা এনআইএ ইনভেস্টিগেশন হওয়া উচিত সেক্ষেত্রে মহামান্য প্রধান বিচারপতির বেঞ্চ ক্লিয়ারলি অর্ডার দিয়েছিল যে এনআইএ বা ভারত সরকার চাইলে এটা নিতে পারে আমি খুশি এনআইএ এটা ইনভেস্টিগেশন করেছে এবং আমি প্রথম দিন থেকে বলেছি যারা ট্রু প্যাট্রিয়টিক পিপল দেশপ্রেমিক পিপলে কাজ করতে পারে না জাতীয় সড়ক উপর পাঁচ ঘন্টা ধরে বন্ধ রেখে রেল এবং জাতীয় সড়কের উপরে যা করা হয়েছে এবং হিন্দু দোকানদার প্রসাদ হোটেল সেখানে পরিকল্পিতভাবে আমলা হয়েছে এটা কোনো প্রোটেস্ট নয় এটা কমপ্লিটলি অ্যান্টি ন্যাশনাল অ্যাক্টিভিটিস এটা সঙ্গে পি সিমির মতো ব্যান অর্গানাইজেশান এবং যারা দেশকে দুর্বল করতে চায় দেশের ভিতরে নাশকতা করতে চায় তাদের কাজ আমি ওয়েলকাম করছি এই ইনভেস্টিগেশনকে সুপ্রতিম সরকার খালির পুরস্কার শুধু নয় সিঙ্গুরে মমতা ব্যানার্জিকে সেদিন সিপিএমের কথায় আটকে ছিল তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের যে পরিবর্তন যে কারণে আমরা তাকে ছেড়েছি রাজনৈতিকভাবে সুপ্রতিম সরকারকে করার মধ্য দিয়ে সেটা প্রমাণিত হয়েছে সরকারের সম্পর্কে আমার থেকেও বেশি প্রাক্তন বিধায়িকা প্রাক্তন ডেপুটি স্পিকার সোনালি গুয়ে জানেন তার কাছ থেকে জিজ্ঞেস করবেন আর পীযুষ অ্যাক্টিং ডিজিপি হয়েছে ফাইনালি ইউপিএসসি দেবে মমতা ব্যানার্জি যে রাজীব কুমারকে রাখতে এত চেষ্টা করেছিলেন একজন আইপিএস অফিসারকে সেটে পাঠিয়েছিলেন নানাভাবে চেষ্টা করেছিলেন রাজীব কুমারকে রাখতে এবং ছমাস এক্সটেনশন পেত যেহেতু নির্বাচন আছে সেই মমতা ব্যানার্জির সব প্ল্যানিং ভেঙে গেছে পীযুষ পান্ডে এমনি লোক বাহ্যিকভাবে আমি যেটুকু জানি যেহেতু এই রাজ্যে অনেকদিন ধরে আমি পাবলিক রিপ্রেজেন্টেটিভ পলিটিক্স এর সঙ্গে যুক্ত পীযুষ পান্ডে এমনি খারাপ লোক নয় কিন্তু ওকে কাজ করতে দেবে বলে আমার মনে হয় না এবং পীযুষ পান্ডে রাজীব কুমার মনোজ মার্মা বিনীত গোয়েলের মতো অনেক খারাপ খারাপ কাজ মমতা ব্যানার্জির করতে হবে যেটা নন্দিনী চক্রবর্তী কিছুদিন আগে ইডির উপর হামলাতে মুখ্যমন্ত্রীকে সাহায্য করলেন এই কাজই করতে হবে এই রাজ্যে সবচেয়ে সমস্যার মূলে হচ্ছে রাজ্যের মুখ্যমন্ত্রী এই মুখ্যমন্ত্রীকে না সরালে কোন সাংবিধানিক বডিও বাঁচবে না এই রাজ্য বাংলা এগোতে পারবে না বাংলা স্থবির রয়ে দাঁড়িয়ে থাকে দেখিয়ে ম্যা যা ধুলিয়ান শামসেরগঞ্জ হুয়া কোর্ট মে গিয়া एज ए लीडर ऑफ ऑपोजिशन टू सेव सिटीजन ऑफ आट बंगाल खास करके हिंदू जो पीपल है उनको बचाने के लिए कोर्ट ने उस वक्त जो ऑर्डर दिया है वो ऑर्डर अभी भी कंटिन्यू कर रहा है इस ऑर्डर को इम्प्लीमेंट नहीं कर रहा है वहां का डिस्ट्रिक्ट मजिस्ट्रेट डिस्ट्रिक्ट पुलिस दो दिन पूरा एनएच के ऊपर जो तांडव लीला हुआ है उसमें देश विरोधी ताकत है इसलिए मैंने फिर फे, एक बार उस पुराना केस रेफरेंस में एप्लीकेशन डाला था चीफ जस्टिस का बेंच ऑनरेबल चीफ जस्टिस का बेंच उन्होंने क्लियरली <coughs> उनका ऑर्डर में था इफ सेंट्रल गवर्नमेंट थिंक्स इट्स ए फिट केस फॉर एनआईए दे शुड टेक अप द केसेस सेंट्रल गवर्नमेंट का कंसर्न डिपार्टमेंट का क्लियरेंस मिला इसलिए एनआईए आज से काम किया शुरू किया मेरा एप्लीकेशन का ऊपर और ऑनरेबल चीफ जस्टिस का उसका जो भाड़िक था ऑब्जर्वेशन था उसका ऊपर एन आई ए का काम शुरू हुआ आई ऑयल का मीट इसका जो दो दिन बेलडंगा में हुआ ये कोई प्रोटेस्ट नहीं था ये जान बुझ के देश विरोधी ताकत का एक भंडालिज्म था एक गुंडागर्दी था इसलिए इनका खिलाफ कार्रवाई होना चाहिए पीएफआई सीमी जो बैन ऑर्गेनाइजेशन है इसका पीछे है जमात जो ग्रेटर बांग्लादेश के लिए काम कर रहा है घुसपेटियों को बांग्लादेशी इलीगल घुसपेटियों को संरक्षण देने का काम कर रहा है बांग्लादेश का बॉर्डर नजदीक है बेलडंगा से नजदीक है 30 किलोमीटर के अंदर है इसलिए जो एन इन्वेस्टिगेशन हो रहा है मैं एप्लीकेशन जो किया था उनकी नाते भी नेता प्रतिपक्ष के नाते भी इसको वेलकम करता देखिए उनका रिकॉर्ड बहुत खराब है उनका रिकॉर्ड बहुत खराब है उन्होंने संदेश खाली से लेकर आरजी कर इश्यू में जिस तरीके से उनका एक्टिविटीज हुआ है वो एक्टिविटीज न्याय के लिए नहीं हुआ है वो चीफ मिनिस्टर एंड हर पार्टी को सपोर्ट करना और अन्याय को अन्याय काम को एस्टाब्लिश करने का काम उन्होंने किया इसलिए उनका जो अपॉइंटमेंट हुआ है ये अपॉइंटमेंट आई थिंक इट्स ए टेम्पोररी अपॉइंटमेंट जब चुनाव आएगा चुनाव कमीशन इलेक्शन कमीशन जिसका पास ट्रैक रिकॉर्ड जो जो है उसको देख के कार्रवाई करेगा Thank you. Thank you.